Hello, আসসালামু আলাইকুম। আজকে আমরা কাজ করতে আছি, এই যে মাচাং পাততে আছি, উপরে সবজি চাষ করব, নিচে আম্মু রান্না করবে। এই রান্নার জন্য আমরা এখন মাচাং পাততে আছি। এই আমার আব্বা কাজ করতে আছে, হে মাচাং বানাইতেছে কত সুন্দর করে। দেখুন, বাঁশটা সবই আমাদের নিজেদের বাগানের বাঁশ দিয়ে কাজ করতেছি। এইখানে রান্না হবে,
নিচে রান্না হবে, উপরে মাচাং
পরের মাচাং। একজন ওই মাচাং বানান্য লোক আনলে কত টাকা লাগবে?
500 টাকা লাগতো আজকের এই মাচাংটা বানাইতে, কারণ একদিনে তার হাজিরা দেওয়া লাগতো 500 টাকা।
500 টাকা।
হ্যাঁ,
আর আমরা নিজেরা করতে আছি এই 500 টাকার কাজ।
কাজ আমার বাবাই করতে।
<laughs> তুমি তো করতে আছো।
হ্যাঁ, সেটাই কথা, দেখো বাবা, আমার বাবাই করতে।
এই কাজটা আমার আব্বাই করতে আছে একলা একলা টোটাল, তার সাথে মা সাহায্য করছে কিছু। এই দেখেন কত সুন্দর কায়দায় বেড়া দিতে আছে আমার আব্বা।